আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যা অনেকের এলাকাতেই হয়তো ওইটি পথে ঘাটে বাড়ির আঙ্গিনায় এমনি এমনিতেই জন্মে থাকে, কিন্তু আমাদের এলাকায় ওই উদ্ভিদটি একেবারেই বিরল প্রজাতির একটি উদ্ভিদ। ওইটি হচ্ছে একটি জুঁই ফুল। দেখেন বন্ধুরা, ওই উদ্ভিদের একটি বৈশিষ্ট্য, ওইটি প্রথম অবস্থায় পাতা গজানোর আগেই ফুল গজায়। ওই দেখুন ফুল ফুটেছে, পাতা পাতা আসার আগেই ফুল ফুটেছে। ছয় পাপড়ি বিশিষ্ট এই সুগন্ধি ফুলটি আমার এক বন্ধু বাংলাদেশের একটি প্রত্যন্ত এলাকা থেকে আমার জন্য পাঠিয়েছিলেন। এর কন্দ বা এর মূল দেখুন, পেঁয়াজের মতো দেখতে, একে একেবারেই সম্পূর্ণ পেঁয়াজের পেঁয়াজের মতো দেখতে এই উদ্ভিদের কন্দ বা মূল। ওইটি ওইটি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওইটি মাটির নিচে থাকে, আর মাটির নিচ থেকে এই ফুল গজিয়ে ওঠে। দেখতে খুবই সুন্দর এই ফুল এবং সুগন্ধি। কিছু বিষয় আমাকে প্রকৃতি খুবই প্রকৃতির খেলা বা নিয়ম দেখে আমি অনেকটা হতভম্ব হয়ে যাই। যেমন আমি প্রথম অবস্থায় যখন এই বাদাম গাছের চাষ দেখি, দেখে আমি হতবাক হয়েছিলাম। বাদামের ফুল ধরে উপরে আর ফল ধরে মাটির নিচে, অর্থাৎ ফুল ফুটবে উপরে, কদিন পর এই ফুল ঝরে যাবে, কিন্তু ফল আপনি দেখতে পাবেন না। ওইটিকে মাটির নিচ থেকে নিচে আপনা আপনিতেই চলে যায় এবং ফল মাটির নিচে ধরে। ওই বিষয়টি দেখে আমি খুবই বিস্মিত হয়েছিলাম। এছাড়া ভুট্টা চাষ দেখে আমি প্রথম অবস্থায়, যারা দেখেছেন তারা, যারা চাষ করেন তাদের জন্য হয়তো এটি খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু হঠাৎ যারা দেখে তাদের জন্য এটা খুবই একটি বিস্ময়কর বিষয়।
ভুট্টার উপরে ধানের চড়ার মতো ধরে থাকে, কিন্তু ওইটিতে কোনো ফল হয় না। ফল হয় নিচে কলার মোচার মতো দেখতে এবং সাদা চুলের মতো নিচের দিকে যে জুড়িটা চলে যায়, এই ওই মোচার মধ্যে ধরে ভুট্টা। ওইটি দেখে আমি অনেক বিস্মিত হয়েছিলাম। পাশাপাশি আমি বিস্মিত হয়েছিলাম এই যে বাদামের চাষ দেখে বা বাদামের বাদাম যে ধরে গাছের মধ্যে, ওইটি দেখে আমি খুবই বিস্মিত হয়েছিলাম। আর ওই গাছটি দেখে আমি বিস্মিত হচ্ছি। দেখুন, পাতা এখনও গজায়নি, কিন্তু পাতা গজানোর আগেই ফুল ফুটেছে। এই সাদা সাদা ফুল, ছয় পাপড়ি বিশিষ্ট ফুল আমাকে খুবই খুবই বিস্মিত করে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।